ইতিহাস, ঐতিহ্য আর প্রাচীন স্থাপত্যে ঘেরা ভারতের ঐতিহাসিক শহর বুরহানপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, মুঘল সাম্রাজ্যের ইতিহাসের সন্ধানে আজ আমি এসেছি বাংলাদেশ থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে এমন এক পুরনো শহরে, যেখানে এক সময় দাপিয়ে বেরিয়েছেন সম্রাট আকবর থেকে শুরু করে জাহাঙ্গীর, শাহজাহান এবং আওরঙ্গজেব সহ রথী মহারথীরা। শুধু তাই নয়, সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী যেখানে মারা গিয়েছিলেন সেই বেদনার ইতিহাসে ঠাসা রাজকীয় প্রাসাদটি আজও আছে এই নগরে। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি এমন এক ভিডিও দেখতে যাচ্ছেন যা আপনাকে অবশ্যই হারিয়ে নিয়ে যাবে ইতিহাসের সেই প্রান্তরে, যা আপনি হয়তো সারা জীবন শুধু কল্পনা করেছেন। শাহজাহান আর মমতাজের নামটি উচ্চারিত হলেই আমাদের কল্পনায় ভেসে ওঠে কেবলই তাজমহল। প্রিয় স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে সম্রাট শাহজাহান আগ্রায় তৈরি করেছিলেন পৃথিবীর এমন এক আশ্চর্য স্থাপনা যা গোটা দুনিয়ার মানুষকে আজও ভারতমুখী করে রেখেছে, যার নিচে চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন মমতাজ। কিন্তু আপনি জানেন কি, মমতাজের কবর তাজমহলের নিচে হলেও তিনি আগ্রায় মারা যাননি। হ্যাঁ দর্শক, মমতাজ মারা গিয়েছিলেন আগ্রা থেকে প্রায় নয়শো কিলোমিটার দূরে এই বুরহানপুরে। ঐতিহাসিক এই শহরের অদূরে থাকা এক বাদশাহী দুর্গে মারা গিয়েছিলেন মুঘল সাম্রাজ্যের ইতিহাস সৃষ্টিকারী শাসক সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী মমতাজ। আজকের ভিডিওতে দেখাবো বুরহানপুরের শাহী কিলার কোথায় কি আছে, বর্তমান হাল হাকিকত সহ সব কিছু। শাহী কিলার অবস্থান বুরহানপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে, ইতিহাস বিখ্যাত তাপ্তি নদীর পাড়ে।
হ্যাঁ দর্শক, পর্দায় এখন যে প্রাসাদগুলো দেখতে পাচ্ছেন এটাই সেই ঐতিহাসিক দুর্গ যেখানে বারবার ছুটে এসেছেন সম্রাট শাহজাহান আর মমতাজ।
দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই তাপ্তি নদীর পাড়ে। আমার পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি সেই ঐতিহাসিক তাপ্তি নদী, যেই নদীর জলকে পবিত্র মনে করা হয়।
অর্থাৎ হিন্দু ধর্মমতে গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, কাবেরী, কৃষ্ণা, সিন্ধু, ব্রহ্মপুত্র এবং এই তাপ্তি নদীকে পবিত্র মনে করা হয়, যে কারণে এই নদী পাড়েই রয়েছে মন্দির এবং এই মন্দিরের পিছনে যে রাজকীয় প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটাই এখানকার শাহী কিলা। মূলত চোদ্দ শতকে ফারুকী সাম্রাজ্যের শাসক নাসির খান ফারুকী প্রতিষ্ঠা করেন এই বুরহানপুর নগর। তিনি নতুন এই নগরের নাম দেন প্রখ্যাত আউলিয়া হজরত বুরহানুদ্দিন গরিব রহমতুল্লাহ আলাইয়ের নাম অনুসারে বুরহানপুর। প্রখ্যাত এই আউলিয়ার কবর আমি অবশ্য আগের একটি ভিডিওতেই দেখিয়েছি, তুলে ধরেছি তার জীবনীয়। প্রাচীন এই নগর পনেরোশো নিরানব্বই সাল পর্যন্ত ফারুকী সাম্রাজ্যের শাসকদের হাতেই ছিল, কিন্তু ষোলোশো সালে কৌশলগত কারণে এই বুরহানপুর দখল করে নেন মুঘল সাম্রাজ্যের ওই সময়ের অধিপতি সম্রাট আকবর। এরপর থেকেই টানা একশো বছরেরও বেশি সময় ধরে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর আগ অবধি এটি দাক্ষিণাত্যে মুঘল উচ্চাকাঙ্ক্ষার অবিচ্ছেদ্য অংশ ছিল। হ্যাঁ দর্শক, আজ আপনি ভারতের এমন এক ঐতিহাসিক নগর সম্পর্কে জানতে যাচ্ছেন যার প্রতিষ্ঠাতা ফারুকী রাজবংশের শাসক নাসির উদ্দিন ফারুকী। তবে এখানকার এই বাদশাহী কেল্লা নির্মাণ করেছেন নাসির উদ্দিন ফারুকীর ছেলে মিরান আদিল খান ফারুকী। বুরহানপুর এতটাই গুরুত্বপূর্ণ নগর ছিল যে এটিকে বলা হতো দক্ষিণের প্রবেশদ্বার। আর এ কারণেই ষোলোশো থেকে ষোলোশো একত্রিশ সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের দক্ষিণাঞ্চলের হেডকোয়ার্টার ছিল এই বুরহানপুর। এমনকি সম্রাট শাহজাহান মুঘল সিংহাসনে বসার পরও এখান থেকেই সাম্রাজ্য পরিচালনা করেছেন টানা তিন বছর। ঐতিহাসিকভাবেও বুরহানপুর ছিল ব্যাপক সমৃদ্ধ এক জনপদ। আজ থেকে এক হাজার বছর আগে প্রকাশিত ইরানের বিখ্যাত লেখক ফেরদৌসির লেখা ঐতিহাসিক গ্রন্থ শাহনামাতেও বুরহানপুরের সমৃদ্ধ অতীতের কথা বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, ভারতবর্ষের বুরহানপুর এলাকায় ব্যাপকভাবে রেশম এবং কার্পাস তুলা উৎপাদিত হতো। এমনকি আজও এই বুরহানপুর বিখ্যাত সুতা, পুঁতি, তুলা, রেশম আর জরি উৎপাদনে। তাই আজও এখানকার অলিতে গলিতে দেখা যায় সুতা আর কাপড় তৈরির কারখানা।
আসলে আদিকাল থেকেই বুরহানপুর ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিকভাবেও সমৃদ্ধ এক জনপদ। আর এ কারণে প্রায় প্রত্যেক শাসকই চেয়েছে এই নগর নিজেদের কবজায় রাখতে। আর এমন নানাবিধ গুরুত্বের কারণেই সম্রাট শাহজাহান তার পুত্র আওরঙ্গজেবকে যখন ষোলোশো ছত্রিশ সালে এখানকার গভর্নর নিয়োগ দেন, তখন আওরঙ্গজেব এই বুরহানপুরকে দাক্ষিণাত্যের রাজধানী ঘোষণা করেন।
প্রথম দেখায় মনে হতে পারে যে এটি কোনো সুড়ঙ্গ, কিন্তু আসলে এটি সুড়ঙ্গ নয়, এটি নদীপথে নৌকায় ওঠার নামার রাস্তা। অর্থাৎ নদীপথে এলে ওই যে ওখানে নদী রয়েছে, নদীর মুখ বরাবর এই রাস্তাটি চলে গেছে। নদী থেকে নৌকা থেকে নেমে এই পথ দিয়েই এই কেলায় বা এই প্রাসাদে প্রবেশ করতে হতো।
হ্যাঁ দর্শক, সম্রাট শাহজাহান এবং আওরঙ্গজেব এ পথেই আসতেন দুর্গে। তবে প্রথম দেখায় অনেকেই মনে করতে পারেন এটি কোনো গুপ্ত পথ বা সুড়ঙ্গ, কিন্তু আসলে তা নয়, বরং এটি নদীপথে যাতায়াতের পথ। তবে এই ধরনের গুপ্ত পথ এই প্রাসাদে যে শুধু একটিই রয়েছে বিষয়টি কিন্তু মোটেও সেরকম নয়, বরং এখানে অনেকগুলো পথ নদীর সাথে যুক্ত রয়েছে। শুধু তাই নয়, এই দুর্গটিও যে কত বড় তা আপনি তখনই অনুধাবন করতে পারবেন যখন আপনি নদীর ওপার থেকে দেখবেন, কিংবা রাস্তার ধার দিয়ে যাওয়ার পথে দুর্গের প্রাসাদগুলোর দিকে তাকালেও ধারণা পাবেন এর বিশালতা সম্পর্কে। হ্যাঁ দর্শক, বুরহানপুরের এই বাদশাহী কেল্লা কোনোভাবেই ছোটখাটো কোনো দুর্গ নয়, বরং এটি এমন এক দুর্গ যেটি আগ্রা কিংবা দিল্লির লাল কেল্লার সাথেও নিঃসন্দেহে টেক্কা দিতে পারবে। কিন্তু চরম বাস্তবতা হল আজ এখানকার প্রায় নব্বই ভাগ ইমারতই ধ্বংস এবং দখল হয়ে গেছে। আসলে অতীতে এই দুর্গে বেশ কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছে। ফারুকি সাম্রাজ্য থেকে শুরু করে মুঘল, মারাঠা, এমনকি ইংরেজদের সাথেও সংঘটিত হয়েছে যুদ্ধ। ধ্বংসপ্রায় এসব ইমারত যেন এক একটি বোমার আঘাতের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে জানান দিচ্ছে তার সোনালী অতীতের কথা। ক্ষতবিক্ষত এক একটি ইমারত আজ এতটাই দুর্বল যে এখানে সব জায়গায় দর্শনার্থীদের যেতেও দেওয়া হয় না। এমনকি চারপাশটা এতটাই দখল হয়ে গেছে যে এখানে সব স্থানে ভিডিও করতেও রয়েছে পদে পদে মানা। মাত্র দশ ভাগ জায়গাতেই রয়েছে ঘোরার এবং ভিডিও ধারণের অনুমতি।
হ্যাঁ দর্শক, এখানে ভয়ঙ্করভাবে টিকে থাকা ইমারতগুলোর মাত্র দশ ভাগই উন্মুক্ত রয়েছে দর্শনার্থীদের জন্য। পর্দায় এখন যে ধ্বংসপ্রায় মিনারের একাংশ দেখা যাচ্ছে, এটা এখানকার মসজিদ, যার পাশেই রয়েছে তাপ্তি নদী আর আরেক পাশে রয়েছে সম্রাট শাহজাহানের দেওয়ানি খাস। দর্শক, এই হলো তাপ্তি নদী, যেটা একটু আগেই দেখিয়েছি। এখানে একটি বিষয় খেয়াল করুন, দেখুন নদীর মধ্যে একটি বড় হাতি এবং তার বাচ্চা গোসল করছে, তাই মনে হচ্ছে না? আসলে ওটা হাতি নয়, পাথর। একটি বড় পাথর এবং একটি ছোট পাথর, কিন্তু পাথর দুটো এমনভাবে সেট করা হয়েছে বা এভাবেই তৈরি করা হয়েছে যাতে দূর থেকে দেখলে মনে হয় যেন হাতি গোসল করছে। নদী সম্পর্কে আরেকটু বলতে হয়, সেটি হচ্ছে ওই সময় এই নদীর বুক চিরে চলত বড় বড় জাহাজ। মুঘল সাম্রাজ্যের তথা ভারতবর্ষের অর্থনীতিতে এই নদীর ভূমিকা ছিল ব্যাপক এবং এই নদী একেবারে গুজরাটের সুরাত বন্দরে গিয়ে সরাসরি আরব সাগরের সাথে মিশেছে। অর্থাৎ সুরাত বন্দর থেকে শত শত পণ্যবাহী জাহাজ এই নদী দিয়েই চলাচল করত। এমনকি সম্রাট শাহজাহানের কন্যা জাহানারা, তার যে জাহাজের ব্যবসা ছিল, পণ্যের ব্যবসা ছিল, তিনি যে আমদানি রপ্তানির ব্যবসা করতেন, তার জাহাজও এই নদীপথেই চলেছে। আর এই যে এই পাশে দেখুন, এইটা সম্রাট শাহজাহানের দেওয়ানি খাস এবং এখানেই তার সিংহাসন ছিল, যেখানে বসে তিনি মন্ত্রিসভার বৈঠক করতেন। আসলে এই অংশটি কিন্তু প্রাসাদের ছাদ, অর্থাৎ মাটির নিচে রয়েছে মূল প্রাসাদ। ওই যে ওই দিকটাই খেয়াল করুন, ফিতা টাঙিয়ে দেওয়া হয়েছে। ওখানে কোনোভাবেই যাওয়া যাবে না, কারণ ভবনটি খুবই বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এছাড়াও এই যে এই পাশে দেখুন, ছাদের এই অংশে একটি ফোয়ারা তৈরি করেছিলেন শাহজাহান। এই ফোয়ারাটি নিঃসন্দেহে দেওয়ানি খাসের মর্যাদা বাড়িয়ে দিয়েছিল।
তবে অনেকের ধারণা এটি অজুখানা ছিল, কারণ পাশেই তো মসজিদ রয়েছে, যেটি একটু আগে দেখালাম। জানি না আসল সত্য কি। এখানে এই ডেঞ্জার এরিয়ার ওপাশটাই খেয়াল করেছেন, প্রাসাদের ওই অংশ কিন্তু ভেঙে পড়েছে। আমি যে পাশ দিয়ে হাঁটছি এটাও যে কোনো সময় কিন্তু ভেঙে পড়তে পারে, খুবই বিপজ্জনক।
আর এই যে এই পাশে দেখুন, সিঁড়ি রয়েছে নিচের প্রাসাদে যাওয়ার, তবে পথটি এখন পুরোটাই বন্ধ। তবে নিচের প্রাসাদগুলো কতটা বড় বা কি বিশাল এরিয়া নিয়ে তৈরি তা এই কোণা থেকে দেখলেই অনুমান করা যায়। দেখুন কি বিশাল এরিয়া।
এখানকার প্রাসাদগুলো যে মাটির নিচে রয়েছে সেটা কি এবার অনুমান করতে পারছেন? সমস্যা নেই, একটু পরই ক্লিয়ার হয়ে যাবেন। তবে শুধু এটুকু মনে রাখবেন যে
এটি মুঘল সাম্রাজ্যের একমাত্র দুর্গ বা পুরো ভারতবর্ষেরই একমাত্র দুর্গ যেখানে ছাদের উপরে রয়েছে দেওয়ানি খাস এবং দেওয়ানি আম।
দেওয়ানি খাস এবং মমতাজ মহলের প্রাসাদ চত্বর থেকে সামনে আরেকটু এগিয়ে যেতেই আপনি পৌঁছে যাবেন সম্রাট শাহজাহানের দেওয়ানি আমে। তবে এখানে মাঝখানে একটি বিশাল আকারের দেয়াল তুলে দেওয়ানি আম এবং খাসের মধ্যে আলাদা দুটো চত্বর তৈরি করা হয়েছে। দেওয়ানি খাসের এই চত্বরে প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের প্রাসাদ থাকার কারণেই হয়তো আম জনতার আদালত থেকে এই চত্বর এভাবেই আলাদা করেছেন সম্রাট শাহজাহান। পর্দায় এখন যে চত্বরটি দেখতে পাচ্ছেন এটাই সম্রাট শাহজাহানের দেওয়ানি আম। এই ইমারতটির নিচেও রয়েছে ছয়তলা প্রাসাদ। ভবনটি দেখে এবার নিশ্চয়ই এখানকার স্থাপত্যশৈলী সম্পর্কে আপনার ধারণা পরিষ্কার হয়েছে। আসলে সম্রাট আকবর যখন এই কেল্লা দখল করেছিলেন তখনও অবশ্য আদিল খান নির্মিত এই কেল্লার কাজ শতভাগ সমাপ্ত হয়নি, তাই এখানকার বাকি কাজ শেষ করেন সম্রাট আকবর। পর্দায় এখন যে ধ্বংসপ্রায় ইমারতটি দেখতে পাচ্ছেন এটা এই প্রাসাদের আস্তাবল, যেখানে মুঘল সম্রাটদের প্রশিক্ষিত ঘোড়া বাঁধা থাকত।
ভেতরটা খুবই বিপজ্জনক, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। একেবারে ফাটল ধরেছে কয়েকশো বছরের ইমারত, এবং সেই ইমারতে ফাটল ধরেছে রীতিমতো। কাজে ভেতরে যাওয়া মানে
জীবনের ঝুঁকি নেওয়া। এরপরও একটা জিনিস খেয়াল করুন, আস্তাবলটি এমনভাবে মাঝখানে উঁচু করে তৈরি করা হয়েছে যাতে যাতে ঘোড়ার উঁচু গলা বেঁধে না যায়। অর্থাৎ ওই সময়ের রাজা বাদশাদের ঘোড়াগুলো কিন্তু বেশ উঁচা লম্বা ছিল। আজকের দিনেও পুলিশ এবং সেনাবাহিনীর কাছে থাকা ঘোড়াগুলোর দিকে তাকালেও অবশ্য আন্দাজ করা যায় যে ওই সময়ের ঘোড়াগুলো কতটা উঁচা লম্বা হতো। সেজন্য এই আস্তাবলটিও এভাবে তৈরি করা হয়েছে। তবে আস্তাবলটির চারপাশটা খেয়াল করুন, একেবারে ছাদগুলো কি অসাধারণ ডায়মন্ড শেপ দেওয়া হয়েছে। এটাই আসলে রাজকীয়তার ছাপ। হ্যাঁ দর্শক, এখানকার এই রাজকীয় আস্তাবলটি তৈরি করেছিলেন সম্রাট আকবর, যার উপরের অংশ একেবারে ধ্বংস হয়ে গেছে। তবে এখানকার দেওয়ানি আম এবং দেওয়ানি খাস দুটোই তৈরি করেছেন সম্রাট শাহজাহান। মূলত সম্রাট জাহাঙ্গীর যখন তার ছেলে শাহজাহানকে এই অঞ্চলের গভর্নর হিসেবে নিয়োগ দেন, তখনই শাহজাহান রীতিমতো বুরহানপুরের এই শাহী কিলার প্রেমেই পড়ে যান।
তাপ্তি নদীর হিমেল হাওয়া শুধু শাহজাহানেরই মন শীতল করেনি, বরং মমতাজের হৃদয়েও জুগিয়েছে প্রশান্তির পরশ।
এই বারান্দায় যখন আমি দাঁড়িয়ে রয়েছি তখন আমার কাছে অন্যরকম অনুভূতি মনে হচ্ছে, যে মনে হচ্ছে যে এটি সেই বারান্দা, যে বারান্দায় দাঁড়িয়ে মমতাজ মহল কত যে আনন্দ উপভোগ করেছেন, বাতাস অনুভব করেছেন। এই সেই নদী, এই নদী থেকে আজও বাতাস বয়ে আসছে। এখানে সবই হারিয়ে গেছে, কিন্তু বারান্দার অবশিষ্ট অংশটুকু আজও টিকে রয়েছে।
হ্যাঁ দর্শক, আমি যখন এখানকার বারান্দায় দাঁড়িয়ে থেকে নদীর জল ছুঁয়ে আসা শীতল বাতাসের পরশ নিচ্ছিলাম, তখন আমার বারবার মনে হয়েছে শাহজাহান মমতাজের সেই দিনগুলির কথা।
এটি আসলে অসাধারণ একটি বেলকনি, যার পাশেই রয়েছে নদী। তো নদীর যে বাতাস, প্রবাহমান যে বাতাস, সেটি কিন্তু আজও আসছে। আর এই যে এই পাশটা একটু ডান দিকে তাকালেই দেখতে পাবেন যে এই যে এই পাশটা একটু নিচের দিকে তাকান, দেখেন কয়তলা প্রাসাদ। এবার খেয়াল করেন, এক দুই তিন, তিনতলা প্রাসাদ এখনও মাটির নিচে অবশিষ্ট আছে। মানে ঠিক মাটির নিচে নয়, কিন্তু এই এই পাশটা থেকে যখন আপনি তাকাবেন এই পাশ থেকে, তখন কিন্তু এটি মাটির নিচেই মনে হবে।
তবে এই প্রাসাদটি নদীর ধারের তিনতলা বা চারতলা প্রাসাদ মনে হলেও এটি আসলে ছয়তলা প্রাসাদ। বাকি তিনতলা রয়েছে মাটির একেবারে গভীরে। আর এই যে এই লেভেল থেকে কিন্তু সরেজমিন। ওই যে ওইটা মসজিদ, আর তার পাশেই রয়েছে মমতাজ মহলের প্রাসাদ, এবং এইটা শাহজাহানের সেই দেওয়ানি খাস যা একটু আগেই দেখিয়েছি। আর মাটির নিচে থাকা এই প্রাসাদগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে বেশ কয়েকটি ভুলভুলিয়া রয়েছে। অর্থাৎ মনে হবে যে এটাই প্রাসাদে ঢোকার পথ, কিন্তু সিঁড়ি বেয়ে যখন নিচে নামবেন তখন দেখবেন পুরো পথটাই বন্ধ, কিংবা এমন পথ রয়েছে যে আপনাকে প্রাসাদে প্রবেশের পরিবর্তে বাইরে নিয়ে যাবে বহু দূরে।
দর্শক, এই যে দেখুন, এটা রান্নাঘর ছিল, এই যে এটা কিন্তু চিমনি। রান্নাঘরটি আজকে দেখুন কি অবস্থা হয়েছে।
হ্যাঁ দর্শক, শাহজাহান বুরহানপুরে যখন গভর্নর হিসেবে তার পিতা সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে নিয়োগ পেয়েছিলেন, তখন তিনি এখানকার নদী তীরের অবিশ্বাস্য স্থাপত্য নকশায় তৈরি এই কেল্লার প্রতি এতটাই অনুরাগী হয়েছিলেন যে তিনি সম্রাট হওয়ার পর মমতাজের মৃত্যুর আগ পর্যন্ত এখান থেকেই অধিকাংশ সময় শাসন করেছেন তার বিশাল সাম্রাজ্য। মূলত ওই সময়ই তিনি এখানে দেওয়ানি খাস এবং দেওয়ানি আম সহ প্রিয়তমা স্ত্রী মমতাজের জন্য নির্মাণ করেন এক অনবদ্য স্থাপত্য শৈলীতে পরিপূর্ণ বিলাসবহুল রংমহল। পাশাপাশি নির্মাণ করেন বেশ কয়েকটি ফোয়ারা।
আমরা সবাই জানি যে সম্রাট শাহজাহানের ফোয়ারা ছিল ভীষণ পছন্দের। তার প্রাসাদ যেখানে যেখানে তিনি তার ইমারত তৈরি করেছেন সব জায়গাতেই কিছু না হলেও ফোয়ারা রেখেছেন। তো মমতাজ মহল যেহেতু এখানে ছিলেন, এখানে তার শেষ নিঃশ্বাস অবধি এখানেই ছিলেন, তো এই প্রাসাদের পাশেও, এই প্রাসাদের সামনেও কিন্তু রাজকীয় ফোয়ারা রয়েছে। শুধু প্রাসাদের সামনেই নয়, এখানকার প্রতিটি ইমারতের সামনেই রয়েছে রাজকীয় ফোয়ারা।
হ্যাঁ দর্শক, আগ্রায় সম্রাট শাহজাহান নিজের স্বর্ণে মোড়ানো বেডরুম থেকে শুরু করে তার বাদশাহী প্রাসাদ, দিল্লির লালকেল্লা, সবখানেই তৈরি করেছেন ফোয়ারা। ফোয়ারা থেকে বাদ পড়েনি বুরহানপুরের এই প্রাসাদও। অর্থাৎ আজ এখানে যে কয়টি ফোয়ারা দেখতে পাওয়া যায় তার সবই নির্মাণ করেছেন সম্রাট শাহজাহান। দর্শক, সামনে যে ইমারতটি দেখতে পাচ্ছেন সেই ইমারতটি মমতাজের জন্য বিশেষভাবে তৈরি করেছেন সম্রাট শাহজাহান, যার অন্দরে একটি রাজকীয় হাম্মামখানা আছে। হাম্মামখানা ছাড়াও প্রাসাদটিতে বেশ কয়েকটি কক্ষ রয়েছে, যার মধ্যে একটি ড্রেস চেঞ্জিং রুম, একটি রূপসজ্জার কক্ষ, একটি বিশ্রামাগার এবং একটি বিনোদনের কক্ষ। আর তার ওই বিনোদনের কক্ষের সামনেই শাহজাহান একটি বিশাল আকারের ফোয়ারা তৈরি করেছেন। এই ফোয়ারাটি এখানকার সবচেয়ে বড় ফোয়ারা এবং সেখানে ওঠার জন্য দেখুন সিঁড়িও রয়েছে। আর ফোয়ারাটির মাঝখানে রয়েছে একটি ছোট্ট মঞ্চ। দাঁড়ান, কাছে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন। হ্যাঁ দর্শক, এই মঞ্চেই প্রতিটি জ্যোৎস্না রাতে উচ্চাঙ্গ সঙ্গীতের আসর বসত। নবরত্ন তানসেন যেভাবে সম্রাট আকবরকে মেঘমল্লরের সুরের জাদুতে মুগ্ধ করতেন, ঠিক তেমনি সুরের ঝঙ্কার বাজত এখানেও, যা দেওয়ানি খাসের সিংহাসনে বসে প্রাণ ভরে উপভোগ করতেন সম্রাট শাহজাহান আর মমতাজ। এই সঙ্গীত চত্বরের পাশ থেকে দু কদম সামনে আগালেই আপনি পৌঁছে যাবেন মমতাজের বিলাসবহুল হাম্মামখানায়।
রাজকীয়তার সবটুকুই ছিল এই হাম্মামখানায়। এই হাম্মামখানায় যে বাথটাবটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার পেছনে, এটি কিন্তু বাথটাব। এই বাথটাবে চার কোণাতে চারটি বসার সিট রয়েছে। এছাড়াও দুই পাশে দুটি ফোয়ারা রয়েছে, যেখান থেকে ঝর্ণার মতো পানি ঝরে পড়তো এবং সেই পানি এই বাথটাবের এখানে এসে জমতো।
হ্যাঁ দর্শক, আজ থেকে চারশো বছর আগের কোনো গোসলখানা এমন রাজকীয়তায় ভরপুর থাকতে পারে তা এটা না দেখলে কোনোভাবেই অনুমান করা যাবে না। মমতাজের এই গোসলখানার যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন শুধুই রাজকীয়তার প্রতিচ্ছবি। এখানকার দেয়াল জুড়ে কত ধরনের নকশা যে রয়েছে যা নিজে চোখে না দেখলে কোনোভাবেই এর মোহনীয়তা সম্পর্কে অনুমান করা যাবে না। যদিও এখানকার প্রায় সবই ধ্বংস হয়ে গেছে, এর পরেও যতটুকুই টিকে রয়েছে সেটাই যেন আজও ঝলক দিচ্ছে। সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রীর জন্য এখানে ব্যবস্থা রেখেছিলেন খুশবু মেশানো পানির। দর্শক, এই হাম্মামখানার বাথটাবে কিন্তু গরম এবং ঠান্ডা পানি আসার আলাদা দুটি পথ ছিল। এই যে এই পাশে দেখুন, এই পাশ দিয়ে ছাদের ওপরে থাকা টাঙ্কি থেকে পানি আসতো, আর এখানে এই স্লপিং প্লেটে কিছুটা খাঁজ কাটার মতো থাকায় পানি আসার সময় দারুণ একটি শব্দ সৃষ্টি হতো এবং এ পথে পানি এসে এই মেঝের টাইলসের নিচ দিয়ে ড্রেন হয়ে সোজা গিয়ে পড়তো বাথটাবে। ওপাশের দেওয়ালও দেখুন, পানি আসার আরেকটি পথ, ওটা দিয়ে গরম পানি আসতো। হ্যাঁ দর্শক, এখানকার বাদশাহী দুর্গে যতগুলো প্রাসাদ রয়েছে তার মধ্যে সবচেয়ে রাজকীয় ঘর মমতাজের এই হাম্মামখানা, যার প্রতিটি কোণায় আজও সম্রাট শাহজাহানের বিলাসী ভাবনার ছাপ ছড়িয়ে রয়েছে। তবুও এই রাজকীয়তার আড়ালে রয়েছে শুধুই এক বুক বেদনার গল্প। হ্যাঁ দর্শক, এটাই সেই ঘর যেখানে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন সম্রাট শাহজাহানের প্রিয়তমা স্ত্রী মমতাজ মহল। এই ঘরেই চোদ্দতম সন্তান প্রসবের সময় অতিরিক্ত রক্তক্ষরণে মারা যান শাহজাহানের পরম ভালোবাসার মানুষ মমতাজ। শাহজাহান মমতাজকে এতই ভালোবাসতেন যে তিনি তার মৃত্যু শোকে প্রায় পাথর হয়ে গিয়েছিলেন। টানা ছয় দিন এক ফোঁটা দানা পানি পর্যন্ত স্পর্শ করেননি তিনি। এখানকার এই মসজিদে বসেই দু হাত তুলে আল্লাহর দরবারে প্রিয়তমা স্ত্রীর জন্য করেছেন দোয়া। মমতাজের মৃত্যুতে শাহজাহান এতটাই কেঁদেছিলেন যে শোক কাটিয়ে উঠে তাকে চশমা ব্যবহার করতে হয়েছিল।
শাহজাহানের সাথে মমতাজের বিয়ে হয় ষোলোশো বারো সালে আর মমতাজ মারা যান ষোলোশো একত্রিশ সালে। আর এই উনিশ বছরের দাম্পত্য জীবনে মমতাজ শাহজাহানকে উপহার দিয়েছেন চোদ্দটি সন্তান। এমনকি চোদ্দতম সন্তান জন্মদানের সময়ই তিনি মারা যান। অথচ এই মমতাজই একমাত্র বেগম যিনি বিপদে আপদে এমনকি মৃত্যুর মুহূর্ত পর্যন্ত শাহজাহানের পাশে ছিলেন, সঙ্গে থেকেছেন শাহজাহানের সম্রাট হওয়ার আগের জীবনেও। এমনকি গর্ভে সন্তান নিয়েও শাহজাহানের সাথে অভিযানে বের হয়েছেন মমতাজ। অসংখ্য রাত কাটিয়েছেন তাঁবুতে। হয়তো এ কারণেই মমতাজের এই মৃত্যু শাহজাহানের জীবন রীতিমতো উলট পালট করে দেয়। প্রতিটা মুহূর্ত কুড়ে কুড়ে খায় শাহজাহানের হৃদয়। নিজের বিবেকের কাছে বারবার হতে থাকেন দংশিত। হয়তো এ কারণেই শাহজাহান মমতাজের ভালোবাসার প্রতিদান কিংবা নিজের ভালোবাসার অমর কীর্তি হিসেবে যমুনার তীরে গড়েছেন তাজমহল, যার নিচে শুধু মমতাজ নয়, বরং ঘুমিয়ে আছেন শাহজাহান নিজেও।